আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, allama mamunul hok সাহেব জামিন পেতে চলেছেন। তবে উনি 2 বছর কারাগারে থাকার ফলে জামিন পাবেন ঠিকই, কিন্তু তাদের বিচার সবসময় চলমান থাকবে, অর্থাৎ তাকে সাপ্তাহিক বা মাসিকভাবে তাকে কোর্টে হাজিরা দিতে হবে এবং যে কোনো সময় তাকে আবার বন্দি করতে পারে বা কারাগারে ঢোকাতে পারে। তবে আজকে রাতে উনি মুক্তি পাবেন, আমরা তার নেক হায়াত কামনা করি। তো মামুনুল হক সাহেব দীর্ঘ 2 বছর পর্যন্ত কারাগারে বন্দী ছিলেন, ওনাকে অনেক শাস্তি দেওয়া হয়েছিল। আজকে হয়তোবা ওনার মুক্তি হবে। আমরা সবাই ওনার জন্য দোয়া করি যাতে উনি মুক্তি পায়। আর অবশ্যই উনি জামিন পেয়েছেন কিনা এগুলো জানতে হলে আমাদের সম্ভব টিভিতে চোখ রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।